এতগুলো মাছ নিয়ে আমি এই মাছগুলো কিভাবে কাটবো, সাথে শাকগুলো কিভাবে বাছবো? যাদের ছোট বাচ্চা আছে তারাই আসলে এই কষ্টটা বুঝবে, অন্য কেউ বুঝবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Hafsa & Mom-এর পক্ষ থেকে স্বাগতম। সকাল সকাল মেয়ের বাবা বাজার করে নিয়ে এসে লাল শাক, চিংড়ি মাছ আর লাউ শাক সবগুলো বাজার নিয়ে চলে গেলাম ছাদে। ছাদে মিষ্টি রোদ, আর শীতের দিনে মিষ্টি রোদে কাজ করতে কিন্তু মজাই আলাদা, খুবই ভালো লাগে মিষ্টি রোদে কাজ করতে। এর মধ্যে লাউ রান্না করবো আমি চিংড়ি মাছ দিয়ে। লাল শাক বাছা দুইটাই কিন্তু ঝামেলা মনে হয়, কিন্তু রান্না করার পরে দুইটাই কিন্তু খুবই কম হয়ে যায়, সামান্য হয়ে যায়। আমার তো বাচ্চাটা অনেক ছোট, এই জন্য খুবই চিন্তা হয় যখন ছোট মাছ নিয়ে আসে, এই মাছটা কাটার জন্য যদি একটু দেরি হয়ে যায়। এতটুকু মেয়ে আর ওর বাবা একা বসে আছে, পিড়া নেয়নি, ও কতটা বড় একটা পিড়া নিয়ে এসে ওর বাবাকে দিচ্ছে। মাশাআল্লাহ কিন্তু অবশ্যই বলবেন আমার মেয়ের জন্যে যথেষ্ট পরিমাণ বুঝ হয়েছে আমার মেয়েটার, এই জন্যে আমি অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া জানাই। গল্প করতে করতে আমার চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে। চিংড়ি মাছ বাছতে খুব একটা আমার কাছে ঝামেলা মনে হয় না, কিন্তু শাকটা বাছতে একটু কষ্ট হয়। জাত লাউ দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। অনেকেই হয়তো বা বলতে পারেন যে ছোট বাচ্চা নিয়ে জাত লাউ শীতের দিনে না খাওয়াই ভালো। অনেকে এটা পানি লাউ বলে থাকে, অনেকে এটা সাসি লাউ বলে থাকে, যাই যেটা বলে থাকুক না কেন আমরা কিন্তু বলে থাকি এটাকে জাত লাউ। জাত লাউ দুই ধরনের হয়ে থাকে, একটা লম্বাটা একটা গোলটা। আমাদের এলাকায় লম্বাটাই বেশি হয়, আমরা লম্বাটাই ছোটোবেলা থেকে খেয়ে আসছি, কিন্তু বিয়ে হওয়ার পরে আমি গোলও অনেকটা খাইছি। বিয়ের পরে এটার নাম শুনছি আমি পানি লাউ, সাসি লাউ, কিন্তু আমরা আগে এটা জানতাম, এটা কিন্তু আমরা জাতলাউ বলেই থাকতাম। যেহেতু মেয়ের বাবা একটু বাজারটা সকালেই করে নিয়ে আসছে, এই জন্যে আমার খুব তাড়াতাড়ি হয়ে গেল। কারণ যদি 12টা বা 11টার মধ্যে মেয়েকে গোসল করে দিই, গোসল করার পরে ওর একটা ঘুম লেগে যায়। এর মধ্যে যদি মেয়েকে গোসল না করাতে দিতে পারি তাহলে ও অনেক বিরক্ত করাবে, ওর অনেকটা খারাপ লাগে, কারণ ওর যেহেতু ঘুম চলে আসছে এই জন্যে। সব কাটা কাটা শেষ করে এসে আমি রান্না করতেছিলাম। আর রান্না করার একটা <laughs> কথা বলি, তা হচ্ছে আমাদের চুলাটা একটু উঁচুতেই, আমি কিন্তু বলা হয় থা পাই না, তার জন্য আমার পিঁড়াটা ব্যবহার করতে হয়। মানে যে পিঁড়াতে আমি বসে কাটা বাছা করি, সেটাই কিন্তু আমি পায়ের নিচে ফেলে সেটা দিয়ে আমি একটু উঁচু হয়ে তারপরে রান্না করি। আমি বোঝেন আমার শ্বশুরবাড়ির মানুষ কত লম্বা, কত লম্বা হলে যে এই চুলা রাখার জিনিসটা এটা কতটা উঁচুতে, যেটা আমি থা পাই না। গল্প করতে করতে আমার রান্নাবান্না সব কমপ্লিট। এই পাশে মেয়েটা গোসল করে ঘুমিয়ে দিয়েছি। মেয়েদের আসলে জীবনটা এমন, বাচ্চা কাচ্চা হওয়ার পর আরও আলাদা হয়ে যায়। দুপুরের দিকে একটু বেশি চাপ থাকে মেয়েদের সংসারে, যারা সংসার বাচ্চা কাচ্চা সব কিছু সামলে টামলে দুপুরে রান্নাটা যদি টাইমের মধ্যে রান্না করতে হয় তাহলে কিন্তু একটু হলেও চাপ হয়ে যায়। আমার ক্ষেত্রে হয়, জানি না কার ক্ষেত্রে হয়, এরকম যদি কারোর ক্ষেত্রে হয়ে থাকে একটু কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন সবারই হয়ে থাকে, কারণ প্রত্যেকটা মানুষেরই পারফেক্ট কোনো জীবন হয় না।
কারণ ছোট বাচ্চা নিয়ে একটু হলেও সবার একটু মায়েদের একটু প্যারা হয়। যেহেতু আমার হেল্পিং হিসেবে আমার হাজব্যান্ড আছে, সে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যে আজ যখন মাছ নিয়ে আসে সেই মাছটা কাটা পর্যন্ত, আমি যতক্ষণ মাছটা কাটবো ততক্ষণ পর্যন্ত মেয়ের বাবা মেয়েকে সামলানোর চেষ্টা করে। আর এ পাশে তো আমাকে ডিরেকশন দিয়েই থাকে, এভাবে কাজটা করলে আরেকটু আগিয়ে যাবে, এভাবে কাজটা করলে আরেকটু আগিয়ে যাবে, তাড়াতাড়ি করতে পারবো। এইরকম অবশ্যই তার বউকে সাপোর্ট করা উচিত এবং সাপোর্ট না করলে কখনোই একটা সংসার সুন্দর হবে না আর সুখের হবে না। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন সবাই।